আছে আপনার দুইশো টাকা মাল, এটা অনেক সুন্দর ডাবল ওয়াশের মাল,
ভাই এটা বডি মোহাম্মদপুর থেকে।
আসছি মোহাম্মদপুর থেকে।
শুধু প্যান্টের ব্যবসা করেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট
এই যে কোয়ালিটি দেখতেছেন আপনি, প্রথম থেকে আমি আপনাকে ভিডিও করতেছি নাইমবার এই হাউস থেকে, কোয়ালিটি কতটুকু ভালো ভাই?
কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ, খুব ভালো বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা
মালের কোয়ালিটি যদি ভালো না হইতো তাহলে তো বিক্রি করতে পারতাম না।
নিতেন না।
এটাকে বলা হয় ভাইলা ফরমাল।
আচ্ছা সেই সুন্দর কিন্তু, আমার কাছে খুব জোস লাগছে।
হুম, স্টেপের ভিতরে কার্গোর উপরে, যেটা এখন বর্তমান নাইম ফ্যাশন হাউসের সবচেয়ে হটকেক মাল, Cargo pant.
আচ্ছা ইনসাইডে দেখেন কার্গো। ও আচ্ছা সেই সুন্দর কিন্তু রকিসের জিন্স। ও ফোল্ডিং পকেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হারমোনিয়াম, হারমোনিয়াম, এটাকে হারমোনিয়াম বলে।
হারমোনিয়াম পকেট। আচ্ছা এখানে
আসসালামু আলাইকুম সম্মানিত প্যান্ট ব্যবসায়ী ভাইগণ, আমরা আজকে চলে আসলাম Hazrat Shah Ali school and college মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। তো যারা ফর্মাল এবং গ্যাবার্ডিং প্যান্ট চাচ্ছেন তাদের জন্য একটা মাদার হোলসেল আজকে সন্ধান দিয়ে থাকবে এই ভিডিওতে। এটা কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরের সরাসরি এই কর্নারের দোকানটা কিন্তু নাইম ফ্যাশন হাউস, অনেকে চেনে নাইম বাইকে। তো আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু নাইম বাইকে আমরা আজকে পেয়েছি। আজকে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। ফুল মার্কেটটাই কিন্তু একদম ভরপুর লোক। হ্যাঁ, একটু একাংশ যদি দেখানোর চেষ্টা করি, এত ব্যস্ততার মধ্যে আমাদের আজকের এই ভিডিওটা হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন আপডেট কালেকশনগুলো পাওয়ার জন্য। কেমন? চলুন যে আমরা আজকের অ্যাড্রেসটা নিয়ে নিই নাইম ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, কোথায় আমরা আসলাম, কীভাবে আপনারা সরাসরি চলে আসবেন নাইম হাউস।
মিরপুর এক নম্বর Shah Ali school and college market, এটা নিচতলাতে, দোকান নাম্বার সি উনপঞ্চাশ।
আচ্ছা
প্রিয় দর্শক, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে সরাসরি চলে আসতে পারবেন এই হাউজে।
আজকে আমরা আমেরিকান ইগল দিয়ে শুরু করি। আমেরিকান ইগলের এটা হ্যাঁ অনেক সুন্দর এবং অনেক ইউনিক, অনেক এক্সক্লুসিভ, আপনার খুবই চমৎকার এবং আপনার হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটি।
গ্যাবার্ডিং।
হুম, দেখেন, না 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 এগুলো গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু, এগুলো তো উঠবে না ভাই? ও আচ্ছা সেই সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ, super stitch, super stitch.
স্টিচ হবে ভাই? Super stitch না?
হুম, এটার ভিতরে কালার আসে, এগুলো কালার আসে পাঁচটা ছটা সাতটা আটটা করে কালার আছে আপনার। তারপরে ওটা হলো অলিভ, এটা হলো আপনার ব্ল্যাক, তারপর আছে আপনার আকাশি কালার আছে, হুম, তারপর আপনার অলিভ কালার আছে।
আকাশি কালার, ওকে।
এটা
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। আসলে এখানে সেটা মালগুলো দেখতেছে, আসলে প্রোডাক্ট সম্পর্কে কতটুকু আসলে ভালো হবে সেটাও আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, অবশ্যই আপনাদের ইনশিওর করবো।
অলিভ লাগবে? অলিভ একটা কিসের আছে, হালকা অলিভ
হ্যাঁ ভাই যখন দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে।
না, এলো এটা না, এগুলো আকাশ।
প্রিয় দর্শক অলরেডি হ্যাঁ ভাই কিন্তু এখানে প্রোডাক্ট নিয়েছে, তো ভাইয়ের সাথে আমরা কোয়ালিটি সম্পর্কে একটু বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? কোথায়? আলহামদুলিল্লাহ ভালো আছেন। কোথা থেকে আসেন ভাই?
আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। শুধু প্যান্টের ব্যবসা করেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট
এই যে কোয়ালিটি দেখতেছেন আপনি, প্রথম থেকে আমি আপনাকে ভিডিও করতেছি নাইমবার এই হাউস থেকে, কোয়ালিটি কতটুকু ভালো ভাই?
কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ, খুব ভালো বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা
মালের কোয়ালিটি যদি ভালো না হইতো তাহলে তো বিক্রি করতে পারতাম না।
নিতেন না, আপনি তো অলরেডি নিয়ে ফেলেছেন, প্লাস নাইম ভাই কিন্তু এখানে ম্যামও করতেছে, তাই তো নাকি?
আর আমিও হ্যাঁ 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 অবশ্যই,
আচ্ছা দাম তো মোটামুটি কমই রাখে নাকি?
হ্যাঁ অবশ্যই একদম,
অন্য অন্য দোকানের সাথে কম রাখে না? তো যারা আসতে চায় এখানে আসতে পারবে তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই আসবে না কেন।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
না ভাই, এই পাশ থেকে আমরা দেখাচ্ছিলাম ভাই
হ্যাঁ, আমেরিকান ইগল গুলো, হ্যাঁ তারপর অনেক কালার আছে।
আমেরিকান এগুলো, আমেরিকান এগুলো অনেকটা কালার আছে না ভাই?
আচ্ছা, কালার কালার আপনার আলহামদুলিল্লাহ তিরিশ থেকে আটত্রিশ সাইজ, দশ পিসের রেশিও, দশ পিসের রেশিও।
এখানে সব কালার। ভাই সাইজ কত থেকে শুরু ভাই আমেরিকান? তিরিশ থেকে দশ পিসের রেশিও। কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে ভাই।
হ্যাঁ,
তারপরে কোনটা দেখবো?
তারপর আছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সবকিছু আপনি যোগাযোগ করে মাল নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
রাইট, তারপরে ভাই,
তারপর আছে আপনার দুইশো টাকা মাল, এটা অনেক সুন্দর ডাবল ওয়াশের মাল।
ভাই এটা বডি খুলে দেখাবে।
হ্যাঁ, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না, এটা দশ পিসের, এটা অনেক মানে প্রায় সত্তর আশি, হ্যাঁ মোমো ওয়াশের মাল দেখেন।
ও ভাই একদম হ্যান্ড ফিল। আচ্ছা সেই সুন্দর। দেন ইনসাইড দেখি। ও মাঝে মানে কালার কিন্তু পকেটের কালারগুলো ম্যাচিং করে না, সেই সুন্দর।
হ্যাঁ, এবং জিপাটা দেখেন, এটা হলো অরিজিনাল চায়না জিপার, খুবই স্মুথ একদম, মানে খুবই মানে কোনো ই নেই আপনার আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার মাল।
অবশ্যই একদম স্মুথ। ও আচ্ছা হ্যাঁ একদম একদম স্মুথ, সেই সুন্দর কিন্তু। ওকে আচ্ছা ভাই, এর মধ্যে কতটা কালার আছে?
ব্যাক সাইডটা একটু দেখেন, একটু ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইড অবশ্যই দেখবো।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলহামদুলিল্লাহ কালার আছে এবং খুবই চমৎকার মাল। হ্যাঁ, এবং আমাদের মালগুলো হলো basically hundred percent export quality, hundred percent export quality.
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু। আচ্ছা
এবং যারা পাইকারি নিতে চান তারাই শুধু নক করবেন, যারা এক পিস দুই পিস নিতে চান তারা কি করবেন।
আচ্ছা ওকে,
এগুলো হলো কালার। হ্যাঁ দেখেন কালার একটা কালারের অভাব নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, আমরা কালারগুলো দেখে নিই ভাই।
নাই ফ্যাশন বলতে কালারের একটা মানে সাত রঙের একটা মিলন মেলা এখানে, এখানে কালার বলতে কালার আলহামদুলিল্লাহ কারো অভাব নেই এবং এগুলো চমৎকার খুবই।
কালারের অভাব নেই, মিলন মেলা। ওকে দেখেন সেই সুন্দর। ওকে এখানে আরো কয়েকটা কালার ছিল, আমরা বাকি কালারগুলো দেখতেছিল বাইরে ফোন ধরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কাস্টমার আসলে নাইম বাইরের দোকানে।
আরো অনেক কালার আছে,
হ্যাঁ ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
ঠিক আছে। আচ্ছা, এরপর আসেন নেক্সট, যারা আরেকটা মাল আছে আপনার গ্যাবার্ডিং কালার, এটাও খুব চমৎকার একটা মাল।
যারা
এটা দশ পিসের রেশিও।
আচ্ছা ভাই একটা বডি খুলবো আমরা।
হ্যাঁ, এটাও দশ পিসের রেশিও আপনার, হ্যাঁ ত্রিশ থেকে আটত্রিশ সাইজ।
আচ্ছা তিরিশ থেকে আটত্রিশ সাইজ, ইনসাইডে কালার দেখেন, হ্যান্ডটাকে একদম এক্সপোর্ট কোয়ালিটি ভাই, কিন্তু শিপমেন্টে করে। আমি আর আগে আমরা ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ, আমি বাইরে শিপমেন্ট করি, বিভিন্ন দেশে শিপমেন্ট করি আপনার সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, তারপরে ইটালি, বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ।
দেখেন ব্যাক সাইড। আচ্ছা হ্যাঁ ভাই কিন্তু অনেক শিপমেন্টে করে থাকে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট আপনার কন্ডিশন আছে, আপনার যেভাবে কাস্টমার চায়, customer always right.
ভাই প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা ভাই যখন তখন আসলে?
Customer আমার কাছে হলো মানে খুবই, এই দেখেন হুম
অলওয়েজ রাইট। আচ্ছা এর মধ্যে আমরা কালারগুলো একটু দেখে নিই। দেখেন যে একটা কালার, ঠিক আছে ভাই, তারপরে আর একটা কালার, সেই সুন্দর ভাই, রং কষ্ট guarantee।
hundred percent hundred percent. এগুলো গার্মেন্টসের কাপড়, সব গার্মেন্টসের কাপড়, এগুলো কালার যাওয়ার কিছু নেই আপনার।
আচ্ছা ওকে দেখেন
হুম,
সেই সুন্দর কিন্তু অসাধারণ। ওকে ভাই, প্রিয় দর্শক বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই নাইম ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এর মধ্যে ফোন দিবেন, সেই সুন্দর ভাই। তারপরে কোনটা দেখবো?
এরপরে দানা মাল, যেটা আমাদের কাস্টমার সবচেয়ে একটা ব্যাপক চাহিদা, ফেন্সি দানা যারা লেভেলের, এটা অত্যন্ত চমৎকার একটা মাল।
দানা ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা ভাই এই বডিটা খুলে দেখাবো, দানার মধ্যে একটা বডি খোলাবো, আমরা কিছু কালেকশন দেখাবো। যেহেতু আমরা আজকে লোকের সমাগম বেশি মার্কেটে, দানা খুদে খুদে কিন্তু দানা আছে, ঠিক না ভাই?
হ্যাঁ জি জি, এটা ফেন্সি মাল বললে চেনে অনেকে, দানা বললে চেনে।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু ইনসাইড ভাই, সাইজ রেশিও সেম না ভাই?
এটা আঠাশ থেকে ছত্রিশ, আট পিসের রেশিও এটা।
আট পিসের রেশিও। আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড আমরা একটু দেখাই দিলাম, বাকি কালারগুলো আমরা পিকচার পেয়ে তো বাইরে ফোন দেবেন অবশ্যই।
হ্যাঁ, আট পিসের রেশিও।
ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এগুলো কালার থাকে আট দশটা অলস কালার থাকে।
আমরা দুই একটা কালার দেখাই, খুব শো করাবো। হ্যাঁ ঠিক আছে ভাই। তার আচ্ছা
নেভি ব্লু, তারপর হলো আপনার ব্ল্যাক, হুম,
ব্ল্যাক এর মধ্যে ওকে, আচ্ছা, এটা কিন্তু
তারপর আপনার অফ হোয়াইট, তারপর আপনার অ্যাশ কালার আছে,
অফ হোয়াইট না? আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, এগুলো আপডেট কালেকশন কিন্তু, যারা নিতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন।
কফি আছে, বিস্কিট আছে, খাকি আছে, অনেক কালার আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এগুলো কালার আসলে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাচ্ছি, হ্যাঁ, ফর্মালে কালার হিউজ হিউজ কালার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর।
ফর্মালের মধ্যে হিউজ আছে না ভাই? আচ্ছা, এই বডিটা খুলবো ভাই, আমি একটু চয়েস দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
দেখেন, এটাকে বলা হয় ভাইলা ফর্মাল।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, আমার কাছে খুব জোস লাগছে।
হুম, স্টেপের ভিতরে
আচ্ছা, ইনসাইডে দেখেন, আচ্ছা নিচের সাইডে দেখেন, এই যে পায়ে এই সাইজ কিন্তু ভাই। এর মধ্যে কালার কতটা আছে?
এগুলো একটাই কালার, এগুলো ওয়ান কালার হয়, এগুলো আপনার কালার হয় না, এগুলো গার্মেন্টসের কাপড় তো, এগুলো ওরকম বেশি কালার পাওয়া যায় না আপনার, কালার পাওয়া যায় না।
আচ্ছা, বেশি কালার পাওয়া যায় না। আচ্ছা ওকে
হুম,
ভাই, তার তারপরে কোনটা দেখবো ভাই?
এগুলো কালার আছে আলহামদুলিল্লাহ। তারপরে এটা এক্সপোর্টের কালার আছে, হুম, তারপর ফর্মালের একটা কালার আছে আপনার, তারপরে একটা কালার আছে ফর্মালের, হুম, তারপর ফর্মালের একটা কালার আছে, তারপর ফর্মালের একটা কালার আছে, এগুলো আঠাশ থেকে ছত্রিশ।
আচ্ছা, আমরা দু একটা হ্যাঁ কালার দেখাচ্ছি। হ্যাঁ ওকে, আচ্ছা ওকে ওকে ভাই, আর একটা কালার। ওকে ভাই, এগুলো সাইজ কত শুরু করছেন? আঠাশ থেকে ছত্রিশ না?
তারপরে একটা কালার আছে, তারপর রকিসের একটা কালার আছে, এগুলো সব ফর্মাল প্যান্ট।
আচ্ছা, ফর্মালের মধ্যে।
হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছে এখন সব ফর্মাল প্যান্ট।
আচ্ছা,
তারপর এটা আছে কালার উপরে স্টেপ, এটা ফর্মালের উপরে।
ফর্মালের মধ্যে।
হ্যাঁ, তারপর এটা আছে লাইট কালারের, অ্যাশ কালার, এটাও আপনার ফর্মাল।
আচ্ছা, লাইট কালারের মধ্যে।
এগুলো এখন যা দেখতেছেন আপনার আলহামদুলিল্লাহ সব ফর্মাল।
আচ্ছা
এটা আছে আপনার,
আচ্ছা, আপাতত ভাই আমরা অফ রাখি, যেহেতু অনেক কালার সঙ্গে বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন। ভাই তারপরে কোনটা দেখবো, যেহেতু অনেক স্যাম্পল কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন সবই স্যাম্পল। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে হলো
দেখ, এরপরে মাল কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। হ্যাঁ, কেবল এদের নিয়ে যাচ্ছে ভাই এগুলো আউটসাইডে। হ্যাঁ, আর কিছুক্ষণ আগে যেটা বিক্রি করছে ভাই এটা কিন্তু নিয়ে যাচ্ছে।
রকিজের এটা মাল আছে আলহামদুলিল্লাহ, কার্গোর উপরে, যেটা এখন বর্তমান নাইম ফ্যাশন হাউসের সবচেয়ে হটকেক মাল, Cargo pant.
আচ্ছা, কার্গো। ও আচ্ছা, সে সুন্দর কিন্তু রকিসের জিন্স। ও ফোল্ডিং পকেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হারমোনিয়াম, হারমোনিয়াম, এটাকে হারমোনিয়াম বলে।
হারমোনিয়াম পকেট। আচ্ছা, এখানে কিন্তু টিপ বাটন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
ও সুন্দর সুন্দর বাটনগুলো কিন্তু।
এই যে খুব চমৎকার বাটন, এগুলো খুলে যাওয়ার কোনো, হুম, দেখেন
একটা ব্যাক সাইড আমরা দেখে নেই ভাই, এটা কিন্তু ব্যাক সাইড। ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এগুলো কালার আছে প্রত্যেকটা মালে আটটা দশটা সাতটা পাঁচটা, পাঁচটার উপরে কালার থাকে প্রত্যেকটা মালে, পাঁচটার উপরে কালার থাকে আপনার।
পাঁচটার উপরে কালার থাকে ভাই। আমরা একটু কালার গুলো দেখে নেবে ঝটপট করে।
একটা কালার খাকি কালার, হুম, তারপরে একটা অ্যাশ কালার, তারপরে এটা আছে অফ হোয়াইট, তারপর আছে বিস্কিট, তারপর এটা হলো খাকি টাইপের, হালকা খাকি,
ও খাকি কালারের মধ্যে। ওকে ভাই, অ্যাশ কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, বিস্কিট। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার?
এগুলো সব আট পিস।
আট পিসে ব্লিস্টার না?
হুম, এটা হলো নেই বলবো বল আপনার
নেভি ব্লুর মধ্যে। আচ্ছা প্রিয় দর্শক, দোকানে এসে এক ব্লিস্টার নিতে পারবে, কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার কন্ডিশন আপনি যেখানে, হ্যাঁ, কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু সে যদি নিতে চায় আলহামদুলিল্লাহ যে হ্যাঁ মাল আমি নিয়ে আমি উঠাবো, তাহলে অবশ্যই আপনার আর বিশ্বাসের সহকারে পাঠিয়ে দেবেন, এক টাকা চার্জ লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, পাঠাই দেবে। আচ্ছা ওকে ভাই। প্রিয় দর্শক, আরো অনেক কিছু কালেকশন ছিল এখানে, কালেকশনে কিন্তু আরো অনেক ছিল। হ্যাঁ, যারা আসলে নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন। হ্যাঁ, এইখানে দেখেন আরো অনেক কালেকশন ছিল।
আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিয়ে বাসার সাথে যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। নাইম ভাই আপনাকে ধন্যবাদ ভাই ভিডিও সহযোগিতা। আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাইয়া, সামনে শীতকাল, গ্যাবারিং প্যান্ট প্রচুর পরবেন। এখন কার্গো মাল আসতেছে, আলহামদুলিল্লাহ কার্গো মাল অনেক সুন্দর চলে আমাদের, ঠিক আছে।
আচ্ছা।
আর আমরা অনেক বিশ্বস্ত সহিত এবং অনেক মানে কাস্টমারকে অনেক আপনার ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আপনারা আসবেন, ব্যবসা করবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, খুবই চমৎকার ব্যবসা করতে পারবেন। আমরা মার্কেটে অনেক পুরোনো একজন ব্যবসায়ী, ইনশাআল্লাহ সমস্যা নেই। আপনাদের যে কোনো সমস্যার সহযোগিতা আমরা লাগে আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।